আপু তোমার ধামরা কোথায়? এগুলা কি ধরনের ভাষা রে ফকিন্নি বেটি, ফালতু কোথাকার। ধামরা কথায় মানে কি? বেদ্যপ বেটি, কেন তোর দরকার? তোর জামাই তোর ইয়া করে না? ফালতু মহিলা কোথাকার, থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব তোরা। ভাবি কাকা কোথায়? তোর মার গলায়। কাকা তোর মার গলার মধ্যে ঝুলাচ্ছে ফকিন্নির ফুত কোনখানকার। লাইভের মধ্যে আসলে এমনি আছে এখন দুনিয়ার অশান্তিতে এক বেটা মার্ক জুকারবার্গ কাউরে দেয় না, নোটিফিকেশন পাঠায় না কারো কাছে, মানুষ এমনি লাইভের মধ্যে জয়েন করতে পারে না। আর আমি লাইভে আসলে ওদের চুলকানি, আপু বাবি দাদি সাসি কাকি কাকা কোথায়? কেন তোদেরকে কাউয়া কামড়াইছে? বেদ্যপ গুলা কোথাকার। কয়দিন ধরে ওদেরকে ডলানি দেই না, এই জন্য ওদের মজা লাগে না। শয়তানের হাড্ডি গুলা কোথাকার। আমিরা সুলতানা তুমি এত সুন্দর কেন? কারণ আপনার চোখ সুন্দর। Thank you so much. আমি কারো ভাবিও না, কাকিও না, সাসিও না, খালো না, তারপরে কি ফুফাও না, ফুফুও না, কিচ্ছু না। শুধুমাত্র আপু বলতে পারলে বলবা, না বলতে পারলে নাই, আউট। ফালতু লোকজন কতগুলো আছে। বাবি কাকা কোথায়? কাকা তোর মার গলার মধ্যে ঝুলে আছে মালা হয়ে, ফকিন্নির বাচ্চা। কাফনের কাপড় আছে তোরে পরামো, হারামজাদা কোথাকার। ইমরান হোসেন কাফনের কাপড় আছে তোরে পরামো, তো লাগবে? তুই টাকা বিকাশ কর, তোরে মহাকালী বাজার থেকে কাফনের কাপড় কিনে না তোরে পাঠাই দিমু। হারামজাদা কুত্তা কোনখানকার। কতগুলো বেদ্যপ বিয়াল্লিশ, জুতা খাবার, জুতার বাড়ি খাওয়ার একচল্লিশ,
বেয়াদব না না, বেয়াদব বিয়াল্লিশ, জুতার বাড়ি চল্লিশ।
আর জুতার বাড়ি খা চল্লিশটা। হারামজাদা কোথাকার। কাফনের কাপড় আছে তো তোরে কাফনের কাপড় কিনাই না দিমু, তুই টাকা বিকাশ কর, দুই হাজার টাকা বিকাশ কর, তোরে মহাকালী বাজার থেকে কাফনের কাপড় কিনাই না দিব। শয়তান কোনখানকার, বেদ্যপ কোথাকার। আজমিরা খান, এই যে আরেকটা লুইসি, আরেকটা লুইসি বেডিরে পাওয়া গেছে। এই লুচি, তুই আরেক বেডির নায়িকাদের ছবি দিয়ে রাখছিস কেন তোর প্রোফাইল পিকচারে? বুড়া দাদু কই দাদিমা? ও মা গো, তোর দাদিমা যদি এত সুন্দর হয়, তোর থেকে যদি তোর দাদিমা সুন্দর হয় তাহলে কেমনে হবে? সুন্নি কোনখানকার, লুচ্চা বেডি কোথাকার। তোর বুড়া দাদুরে দিয়ে তোর কি দরকার রে ফকিন্নি কোথাকার। ওই নানি নানা কই? ও মারে আমার ফকিন্নির ফুত, তোর নানি কি আমার মতো এত সুন্দর নাকি রে? তুই আমার তুই আমার কোন কালের নাতি রে, বেদ্যপের ঘরে বেদ্যপ। তোর নানি কি আমার মতো এরকম? হাই গার্মি, মনে হয় আবার এরকম করে হাসে। তোর নানি কি আমার মতো এরকম? হাই, তোর কোন কালের নানি? ও নানি নানা কই? ও মা গো, তোরে দেখলে তো না, তোরে দেখলে তো আমার বরাবর মতো লাগে। ওয়াল্লাহ, বরাবরে দেখো সবাই, বরাবর একটু পিন কমেন্ট করে রাখি। তোরে দেখলে তো আমার নানার বাপের মতো লাগে, তুই আবার আমার নানি কস কেন? বেদ্যপ কোনখানকার ছাড়া। বইরা মারা গেছে, ইন্নালিল্লাহি ও ইন্নালিল্লাহি রাজিউন। এমডি দিদার, আপনি যে মারা যাবেন না, ধরো তোরে আবার আপনি কইছি কেন? রক্তমার মতো চাপার মধ্যে। হ্যাঁ দিদাইরা, তার নাম হচ্ছে এমডি দিদার। হয় আরে তোরে আমাদের এখানে কি হইলে কি কইতে জানোস? এই গোলামের ফুট দিদাইরা, হারামজাদা কুত্তা, তুই বুইরা মইরা গেছে না বাচ্চা তুই কেমন করে জানোস রে ফকিনের বাচ্চা? তুই যে একটু পরে মরবি না এটা তুই কেমন করে জানোস? একটা লাত্তি মাইরা ব্লক খায় এখান থেকে যা। মইরা গেছে একজন মানুষ, মরে মরে গেছে না যে মরে যাবে না গেছে না বেঁচে থাকবে, তো তুই কেডা রে ফালতু কোথাকার কত করে লাইভের মধ্যে এসে বিরক্ত না করলে এদের পেটের ভাত হজম হয় না। তোদেরকে উষ্টা না মারলে আমারও পেটের ভাত হজম হয় না, যদিও আমি ভাত খাই না এখন। না মোনা, ভাত নিয়ে খেয়ে আমি নিজের ফিগারটা বানাইতেছি, বলো মোনা।